বেলে মাছ ছোটো কিংবা বড় যেটাই হোক না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু কিছুটা সিক, আমার ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছেন। যাই হোক, আমি মূল রান্নায় চলে আসি। প্রথমে আমি বেলে মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর আমি একটি কড়াইতে পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালোভাবে তেলে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন একটু লাল লাল হয়ে আসে। সে পর্যায়ে আমি এখন একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে এবং খুব সুন্দর ভাজা হয়ে যায় এবং এটা পুড়ে যায় না। সবচেয়ে বড় কথা হলো পেঁয়াজের সঙ্গে যখন লবণটা দেওয়া হয় তখন তার পেঁয়াজটা পুড়ে যায় না। তারপর পেঁয়াজ এবং আদা রসুন যখন ভাজা হয়ে গেল, আমি এতে হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম। একে একে যখন সব মশলাগুলো দেওয়া হয়ে যাবে তখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এবং তেলটা যখন উপরে উঠে আসবে সে পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এতে পানির সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, কারণ বেলে মাছটা খুবই নরম হয়ে থাকে, তাই বেলে মাছটা দেওয়ার পরে আর মশলা কষানোর কিছু নেই। তাই বেলে মাছটা দেওয়ার আগেই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কষানোর পর্যায়ে এখানে কিছু টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যেন টমেটোটা একদম গলে গলে যায়। টমেটোটা যখন একদম গলে গলে যাবে এবং তেলটা যখন উপরে চলে আসবে ঠিক ও পর্যায়ে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। এমনভাবে জাল করে নেব যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। পানিটা দেওয়ার পর যখন ঝোলটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে যাবে এবং খুব ভালোভাবে জাল হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে আমি মাছটাকে অ্যাড করে দেব। এখন এই মাছটাকে অ্যাড করে দেওয়ার পরে আমি বেশ কিছুটা সময় রান্না করে নেব, খুব বেশি না, 8 থেকে 10 মিনিট, কারণ এর বেশি সময় বেলে মাছ রান্না করার জন্য লাগে না, কারণ বেলে মাছটা খুবই নরম এবং সফট হয়ে থাকে। 8 থেকে 10 মিনিট রান্না করার পর্যায়ে আমি এর ফাঁকে কিছু জলপাইও অ্যাড করে দিয়েছি এবং কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন এটাকে 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। রান্না হতে হতে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। রান্না প্রায় আমার শেষের দিকে, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিতে পারিনি, কিন্তু বেলে মাছের সঙ্গে ধনিয়া পাতাটা খুব বেশি ভালো লাগে, তাই আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই এটা অ্যাড করে দেবেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা খেতেও খুবই দুর্দান্ত হয়েছিল। আজ এখানেই শেষ করছি।